আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি হ্যান্ড পেইন্ট শাড়ির কাজ দেখাবো, কিভাবে কাঠগোলাপ আঁকাতে হবে সেটা। তো কাঠগোলাপ আঁকার জন্য প্রথমে আমরা জিরো সাইজের তুলি দিয়ে একটা কাঠগোলাপের শেপ দিয়ে নেব। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, 5টা পাপড়ি দিয়ে একটা ফুল আঁকাতে হবে। আমি শাড়িটাতে কিছু দূর দূর দুইটা দুইটা করে কাঠগোলাপ ফুল দিয়েছি, এজন্য দুটা ফুল একসাথে এঁকে নিয়েছি। তারপর আমরা পুরোটা সাদা কালার করে দিব। অবশ্যই ফুলটা গোল গোল করে আঁকাতে হবে এবং 5টা পাপড়ি দিবেন। সাদা রঙটা ভালোভাবে করার পর আমরা পাতার শেপ দিয়ে নেব। সেজন্য আমরা দুটি পাপড়ির মাঝখানে যে ফাঁকা জায়গা আছে সেখানে পাতার একটা শেপ দিয়ে নেব। ফুলের চারিপাশে পাতার শেপ দেওয়ার পর আমরা পাতাগুলো ভরাট করে নেব সবুজ কালার। তো সবগুলো সুন্দরভাবে করতে হবে যেন পাতার একটা শেপ আসে, এজন্য কোনা দিতে হবে সুন্দর করে। এবং ফুলগুলো কিন্তু অবশ্যই গোল হতে হবে, কিন্তু পাতাগুলো একটা পাতা শেপের মতো কোনা করে দিতে হবে। ঈদের পর পরীক্ষার প্রেশারের জন্য আসলে ঈদের পর কোনো কাজ করা হয়নি, তাই অনেকদিন পর আবারও কাজ শুরু করলাম। তো পাতা দেওয়ার পর আমরা কড়ি দেওয়ার জন্য কিছু ডালপালা দিয়ে নিব, সবুজ রঙেরই ডালপালা দিব এবং তারপরে সাদা রং দিয়ে আমরা কড়ি এঁকে নেব, নিয়ে তারপর আবারও সাদা রংটা ভরাট করে নেব। পরবর্তী স্টেপের জন্য আমাদের ভালো করে রং শুকিয়ে নিতে হবে এবং শুকানোর পরে আমরা হলুদ রং করব। তো হলুদ রং করার সময় খেয়াল করতে হবে পুরোটুকু হলুদ রং করা যাবে না, আবার মাঝখান থেকে অল্প একটু করে হলুদ রঙও করা যাবে না। একটা সাইড সাদা অংশ রাখতে হবে এবং প্রতিটা পাপড়ির একটা সাইড ভরাট করে দিতে হবে হলুদ রং দিয়ে, তাহলে কাঠগোলাপের একটা সুন্দর শেপ চলে আসবে। আমরা একইভাবে পাপড়িগুলোতেও অর্ধেক করে হলুদ রং দিয়ে দিব এবং তারপরে আমরা নকশি কালার দিয়ে ভিতরে দাগ দাগ দিয়ে দিব। এই কাজটা অবশ্যই চিকন তুলি দিয়ে করতে হবে, জিরো সাইজের তুলি হলে ভালো হয়। তো পুরোটা ফুলেই আমরা এভাবে দিয়ে দেব, কিন্তু পুরোটুকু দেওয়া যাবে না, অর্ধেক বা অর্ধেকের একটু কম রাখবেন, এভাবেই দিলে ভালো দেখা যাবে। ফুলগুলোতে দেওয়া হলে আমরা এবার কড়িগুলোতেও একইভাবে নকশি কালার দিয়ে দিব। পারফেক্ট একটা কাঠগোলাপ আঁকার জন্য আমরা যে সাদা অংশটা ফাঁকা রেখেছিলাম সেখানে সুন্দর করে গাঢ় করে সাদা রং করে দেব এবং লাইনটা ভিতর পর্যন্ত টেনে দেব। এবার আমরা পাতাগুলোর ভিতরে একটা লম্বা দাগ দিয়ে নিব, প্রথমে সাদা, তারপরে পাতার শিরার মতো করে ছোট ছোট লম্বা লম্বা দাগ দিয়ে নিতে হবে সাদা রং দিয়ে। এবার কড়িগুলো সাইড দিয়ে দুই পাশ দিয়েই সবুজ রং করে দিতে হবে। শাড়ির আঁচলে ব্যবহার করার জন্য টার্সেলগুলো আমি বাসায়ই বানিয়েছি, তারপর সুচ দিয়ে সেলাই করে দিয়েছি। ফাইনালি কাঠগোলাপ হ্যান্ড পেইন্ট শাড়িটি কেমন হলো সবাই জানাবেন ইনশাল্লাহ, এবং আমার ভিডিওটি লাইক করবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
لا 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 نحتاج المال كي.
نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا، لا لا.